আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাকাতির মামলায় ছাত্রদলের দুই নেতাসহ গ্রেপ্তার ছয়জন। চিন্তা করে দেখেন, চারজন গ্রেপ্তার হয়ে গেছে অলরেডি ডাকাতির মামলায়, তাও দুইজন ছাত্রদলের নেতা। আহা, কি ঘটনা ঘটছে রে নারায়ণগঞ্জের রূপগঞ্জে। মেটা সেন্টার লিমিটেড ডক ইয়ার্ড নামের একটি প্রতিষ্ঠানে ডাকাতির ঘটনায় দায়ের করা মামলায় ছাত্রদলের দুই নেতাসহ চারজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। রোববার 15 ডিসেম্বর ভোররাতে উপজেলার দড়িকান্দি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সম্পাদক মেহেদী হাসান রিপন 32, মোড়াপাড়া কলেজ শাখা ছাত্রদলের সাবেক সদস্য সচিব আকিব হাসান 30, উপজেলার দড়িকান্দা এলাকার হাসান আলীর ছেলে পাপ্পু মিয়া 33 ও সাদিকুল ইসলাম সাদু 40। জানা যায়, 18 নভেম্বর মোড়াপাড়া এলাকার মেটা সেন্টার লিমিটেড ডক ইয়ার্ডে একদল দুর্বৃত্ত ডাকাতি করে। একই দল 4 ডিসেম্বর ওই ডক ওয়ার্ডের কর্মকর্তাদের উপর আবার আক্রমণ করে এবং তাদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের জন্য কর্মকর্তাদের বাধ্য করার চেষ্টা করে। মেহেদী হাসান রিপন ও আকিব হাসানের নেতৃত্বে পরিচালিত এই চক্রটির বিরুদ্ধে এই এলাকায় একাধিক চাঁদাবাজি ও ডাকাতির অভিযোগ রয়েছে। রূপগঞ্জ আর্মি ক্যাম্পের বিভিন্ন টহল দল দীর্ঘদিন ধরে এই চক্রটিকে ধরার চেষ্টা করেছিল। চক্রটি বেশিরভাগ সময় এলাকায় থাকতো না এবং খুব অল্প সময়ের জন্য এলাকায় এসে বিভিন্ন অপরাধ পরিচালনা করে স্থান ত্যাগ করত। গত 15 ডিসেম্বর রাত 3টায় রূপগঞ্জ আর্মি ক্যাম্প ও পুলিশের একটি দল তাদের এলাকায় অবস্থান নিশ্চিত করে যৌথ অভিযান চালিয়ে ডক ইয়ার্ডের ডাকাতি মামলায় ওই চারজনকে গ্রেপ্তার করে। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী কালবেলাকে জানান, গ্রেপ্তারকৃতদের নারায়ণগঞ্জে আদালতে পাঠানো হয়েছে। হ্যাঁ, এদেরকে ধরছেন, গ্রেপ্তার করবেন, রিমান্ড দেবেন। এরা যদি এই ডাকাতির সঙ্গে যদি জড়িত থাকে, এদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করবেন। এবং আমি বিশ্বাস করি যে বিএনপির নেতৃপর্যায়ে যারা আছেন, এইসব ছাত্রদলের যেসব নেতারা গ্রেপ্তার হয়েছেন, তাদের বিষয়ে আপনারা কোনো তদবির করবেন না। সঠিক তদন্ত করে দোষ পাইলে পরে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা হবে। আপনারা কী করবেন? দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য তাদেরকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করবেন, যাতে নেক্সট টাইম বিএনপি দলের মধ্যে এরা ইনভলভ হতে না পারে। বিএনপির ক্ষমতার অপব্যবহার না করে, বিএনপির নাম ব্যবহার করে, ছাত্রদলের নাম ব্যবহার করে যাতে আবার নেক্সটে যাতে এই ধরনের ডাকাতি, চাঁদাবাজি, বিভিন্ন রকম অপরাধের সাথে যাতে না জড়াতে পারে, এদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিএনপির নেতাকর্মীরা, ছাত্রদলের নেতাকর্মীরা যারা উচ্ছৃঙ্খল, তারা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত, যার কারণে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তারেক রহমানের কাছে এই ধরনের ইনফরমেশন যাচ্ছে। এই জন্য তারেক রহমান কিন্তু দলের নেতাকর্মীদেরকে খুব সতর্ক করেছেন এবং নেতাকর্মীদেরকে বারবার তিনি সতর্ক করতেছেন এবং এরপরও একের পর এক অঘটন ঘটেই চলেছে। এতে বিএনপির সুনাম নষ্ট হচ্ছে, মান সম্মান নষ্ট হচ্ছে, তাদের ভোট কমতেছে, আগামীতে বিএনপির ক্ষমতা আসার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। অতএব বিএনপিকে এদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এই ধরনের উচ্ছৃঙ্খল নেতাকর্মী যারা আছে ছাত্রদলে, বিএনপিতে, তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করে দেন।
আরও ছাত্রলীগের অনেক লোকজন বিএনপিতে আসার চেষ্টা করতেছে, এটাও হয়তো বিএনপির লোকজন অনেকেই জানে। কয়েক জায়গায় আমরা দেখেছি বিএনপির নেতারাই বলেছে যে অনেক আওয়ামী লীগরা, ছাত্রলীগরা এখন বিএনপি হয়ে যাচ্ছে। তো এ তো বিএনপির ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আগামীতে ক্ষমতায় আসা তাদের জন্য কঠিন হয়ে যাবে। মানুষ যেটা দেখতে পাচ্ছে যে বিএনপির লোকজন চাঁদাবাজি করতেছে, মাদকের সাথে জড়িত হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের ডাকাতি মামলায় গ্রেপ্তার হচ্ছে, মানুষ চিন্তা করতেছে যে ক্ষমতায় আসার আগে এই অবস্থা, ক্ষমতা আসলে তারা কী করবে। এই জায়গা থেকে তারা কিন্তু ডিসিশন নিচ্ছে, চিন্তা করতেছে আগামীতে তারা বিএনপি হয়তো ক্ষমতায় আসতে দিতে চায় না, আনতে চায় না, তারা বিকল্প কোনো রাস্তা বাংলাদেশ জামাত ইসলামীকে তারা ক্ষমতায় দেখতে চায়। তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে, চালায় যান, কোনো সমস্যা নাই। আমরা বলবো যে ভালো কাজ করেন। আমরা চাই যে দেশে জামাত বিএনপির মধ্যে দ্বন্দ্ব লাগুক, প্রতিদ্বন্দ্বিতা হোক, বিষয়টা এরকম না, প্রতিযোগিতামূলক রাজনীতি হোক, কে কত মানুষের উপকার করতে পারে, কে কত মানুষকে ভালোবাসতে পারে, কে কত মানুষকে সহযোগিতা করতে পারে, এইভাবে রাজনীতি হোক, তাই না? এভাবে রাজনীতি হলে পরে সবাই সুবিধা বহন করবে, সবাই যত মানুষ আছে, দেশের জনগণ আছে, তারা সুবিধা ভোগ করবে। তখন মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে, ভালোবাসবে, ক্ষমতায় আনবে। এই কাজগুলো করতে হবে। কিন্তু চাঁদাবাজি করে, ডাকাতি করে, এভাবে মাদক ব্যবসা করে, বিভিন্ন অপরাধমূলক কাজ করে, দুর্নীতি করে আর মানুষের ভালোবাসা পাওয়া যাবে না। ইনশাল্লাহ আগামীতে জনগণ, দেশের মানুষ, মুসলমানরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে যে আগামীতে তারা কাকে ক্ষমতায় আনতে চায়, কাদেরকে ক্ষমতায় আনলে পরে দেশের মানুষ শান্তি পাবে, এ দেশটা দুর্নীতিমুক্ত হবে। আশা করি মানুষ সেদিকেই হাঁটতেছে, সেদিকেই সচেতন হচ্ছে। ধন্যবাদ।